কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর মাছ হলে তো কোনো গল্পই হবে না বাঙালিদের কাছে। বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সকলের সাথে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আমি আবার একটা মানে মোটামুটি রান্নার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। শুধু রান্না নয়, আজকে আমি মাছ কেটেও দেখাবো যে যে রাধে সে চুলো বাজে। আমি মাছ কাটতেও জানি ভাই, গাছে উঠতে পারি, নাচ করতে পারি, সংসারের যেমন সমস্ত কাজ করতে পারি, তেমন কিন্তু আমি মাছ কাটতেও পারি। হ্যাঁ, কথাটা শুনে হয়তো অনেকের হাসি পাচ্ছে। হ্যাঁ, হেসে নাও, হেসে নাও, হেসে নিয়ে চুপচাপ ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তুমি যদি আমার ফেসবুকে নতুন হও অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশে থাকবে, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো।
হাত দেখা যাচ্ছে শুধু।
হচ্ছে না কি হচ্ছে না?
হচ্ছে
সুন্দর করে করছিস তো? কি গোড়ার ডিম করছিস তাকে ভগবান।
তোমার শুধু তোমার শুধু হাতই দেখা যাচ্ছে।
মাছটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, না আগে শুধু আমি যে মাছটা কাটছিলে সেটারই দেখা যাচ্ছিলো, ওই জন্য কেটে আরেকবার করছি। একটা মাছই দেখা যাচ্ছিলো।
হুম, বন্ধ কর।
চালিয়েছি
কেন তুই কার কাছে শুনে
চালিয়েছি।
ইয়ে কোথায় গেছে দেখো।
ছি ছি ছি, কি করলি? দেখ পুরো ভিডিওর সামনে এসে দাঁড়িয়েছিল, কিচ্ছু দেখাচ্ছিল না। বিড়ালটা এখানে সব কাঁদছে কেন? বিড়ালটা দাঁড়িয়ে যায় তো।
ও মাছের জন্য কাঁদছে না।
অনেকগুলো বারোর উপরে পিস হবে। এই মাছ পড়ে গেল। ইলিশ মাছের আঁশ হয় না?
তুই কি ভিডিওটা করছিস?
হ্যাঁ হচ্ছে তো।
বক বকও করছিস?
ইলিশ মাছের আঁশ হয় না? হয়তো, তা আঁশ কই?
আর সারিয়ে নিয়ে এসছে।
ও
আজকে তোমরা যারা আমার ভিডিওতে দুশো চারশো ভিউজ দেখে চলে যাচ্ছ না, ভিডিওটা সম্পূর্ণ না দেখে লাইক কমেন্ট না করে, একটা কথা মনে রাখবে, একদিন তোমরাই দেখবে আমার পরিবারে হাজার হাজার মানুষের ভিড়। তখন তোমরা আবার যেন বলো না আমাকে একটু সাইড দাও প্লিজ, আমি একটা কমেন্ট করব।
ভালো করে মাছটা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। এই চার পিস মাছ করেছিলাম একদম কাঁচা, সর্ষে পোস্ত, গোটা জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সর্ষের তেল দিয়ে সর্ষে ইলিশ। তারপরে করেছিলাম কিছুটা মাছ ভাজা। মাছ ভাজা সর্ষের তেল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কি লাগে তো?